আসসালামু আলাইকুম, welcome to Fit with Brainy. তো আজকে আমি একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লগটা এখানে দেখতে পাচ্ছেন, আমি কালারফুল কিছু টমেটো নিয়েছি, কিছু টমেটো নিয়েছি এই কারণে একটু টমেটো ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। এই যে কিছুদিন আগে টমেটো ভর্তা খুবই ভাইরাল ছিল, সো আমি ওইরকম ভাইরাল করার জন্য আমার ইচ্ছে করতেছিল খাবো। কালারফুল টমেটো যখন <clears throat> বাসায় এসেছিল দেখে তখন ইচ্ছে করতেছিল যে টমেটো ভর্তা করি, দেন খাই। তো নর্মালি যেরকম করা হয় আমি ওই রকমই করেছি। টমেটোকে প্রথমে তো ধুয়ে টুয়ে একদম ক্লিন করে দেন লবণ দিয়ে একটু ঢেকে এর মধ্যে আমি একটু তেলও দিয়েছিলাম। তারপর এরকম মুশ টুশ করে নর্মালি <clears throat> যেরকম আমরা করি, আমার অ্যাকচুয়ালি জানি না গলায় কি হয়েছে আজকে। তো নর্মালি এই যে আমি মুশ করে তুলে রেখেছি, এরপর একটু তেল দিয়ে ওইটার মধ্যে, যেহেতু আমার বেবিটাও খাবে, সো আমি তার জন্য একটু আলাদা করে করব, তারপর আমি আমাদের জন্য করব। তো ব্লগটা আমি অ্যাকচুয়ালি আপনারা অনেকেই পছন্দ করেন যে আপনাদের সঙ্গে বাইরের শপিংয়ের ব্লগ কিংবা বাইরে বের হলে ওইটার ব্লগ, ওইগুলা শেয়ার করলে অনেকেই পছন্দ করেন। তো আমি ট্রাই করি ওইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এবং আমি রেগুলার লাইফের ব্লগটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তার পাশাপাশি আমি প্রোডাক্ট রিভিউ করি। আমি মোস্ট অফ the time আমি প্রোডাক্ট রিভিউ করি, কারণ প্রথমত আমার এই চ্যানেলটাই আমি প্রোডাক্ট রিভিউয়ের জন্য ওপেন করেছিলাম। তারপর ধীরে ধীরে সবসময় তো আর প্রোডাক্ট আমি যখন ইউজ করি, ইউজ করতে একটু সময় লাগে, কিংবা প্রোডাক্ট যখন আমার প্রয়োজন তখন অর্ডার করলাম, দেন আমি ওটা ইউজ করলাম, দেন রিভিউ করলাম। তো তার পাশাপাশি চ্যানেলের মধ্যে তো আমার কিছু একটা আপলোড করতেই হয়, তাই মাঝে মধ্যে আমি ব্লগও আপলোড করে থাকি। তো এইরকমই। সো আপনারা কী রকম ভিডিও দেখতে চান, কি দেখতে চান, আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সেই রকমই দেখাবার ট্রাই করব। তো এই তো এখানে আমি আমার বেবির জন্য মরিচ ছাড়া ভর্তাটা তুলে রেখেছি, আর আমাদের জন্য এখানে মরিচ দিয়েছি। তো এই হচ্ছে বাংলাদেশ থেকে কিছু জিনিস এসেছিল, সো ওইগুলা দেখাচ্ছি। বাংলাদেশ থেকে নাগা মরিচের আচার এসেছিল, তার পাশাপাশি শুকনো শিম এসেছিল, সিলেটিদের প্রিয় খাবার সাতকরা এসেছিল, হ্যাঁ, আমসত্ত্ব যেটা আমরা বলি ওইটা এসেছিল, সুপারি এসেছিল, কাঁঠালের বিচি এসেছিল, অনেক কিছু এসেছিল। তার পাশাপাশি কাপড়, অনেক কাপড়ও এসেছে। সো ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই টিফিন বক্সটাও, ওইটাও এসেছে। শুকনো বড়ই এসেছিল, এরকম অনেক কিছুই এসেছিল। সো ভাবলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার পাশাপাশি বার্মিজ, সেন্টার ফ্রেশ, বার্মিজ এখানে পাওয়া যায়, বাট I don't know, বাংলাদেশের যে ফিল, ওইটা বাংলাদেশের থেকে আসলেই ওই ফিলটা পাওয়া যায়। আর এই যে এখানে আমার বেবির জন্য কাপড় এসেছে, যেগুলো ওর এখন অনেক বড় হবে, ওইগুলো এখন পরতে পারবে না।
তো এই তো এইগুলা এসেছে, অনেক কাপড় এসেছে, এই এক একটার ভেতরে দুইটা তিনটা করে। সো এই সামারের জন্য বেস্ট হবে, সামারে এটা পরতে পারবে। তো আমি এগুলো আমি মনে করেছি যে খুবই বেস্ট হয়েছে, একদম সামার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই কাপড়গুলো এসেছে। এবং তার পাশাপাশি আমার নিজের জন্য অনেক কাপড় এসেছে, কিছু আমি বানিয়ে নিয়ে এসেছি, কিছু গিফট এসেছে ওইরকমই। তো এইরকমই আছে যে বাংলাদেশ থেকে যখন কিছুই আসে, ছোট ছোট হোক বড় হোক যাই আসে, খুবই ভালো লাগে, খুবই এক্সাইটিং লাগে, ও কবে আসবে, কবে খুলবো, কবে দেখবো। সো এরকমই। আর এইখানে আমার জন্য, এই যে আমার জন্য এগুলো কট ড্রেস তিনটা, দুইটা বানিয়েছি, ব্ল্যাক কালারটা অ্যান্ড ইয়েলো মাস্টার্ড কালারটা, ওই দুইটা আমি বানিয়ে নিয়ে এসেছি। অ্যান্ড এই যে স্কাই ব্লু কালারটাও ওইগুলো আমি কিনে নিয়ে এসেছি রেডিমেড। আর এই যে এই দুইটা, এই একটা সাইডেরটা হচ্ছে নায়রা, দেন এটা হচ্ছে লং গোল ফ্রক, আর ব্ল্যাকটা হচ্ছে নর্মাল কামিজ, আর এটা হচ্ছে গোল ফ্রকের মতো। তার পাশাপাশি আমি কটনের ওড়না নিয়ে এসেছি। কটনের ওড়না এখানে খুব নর্মালি ইউজ করতে হয় কটনের ওড়না, এবং এখানে বাংলাদেশ থেকে আসলে বেস্টই হয় এবং পছন্দ মতো সব রকমের কটনের ওড়না এখানে পাওয়া যায় না যেরকম আমি চাই, সো তাই আমি বাংলাদেশ থেকেই নিয়ে আসি। অ্যান্ড তারপর এই যে আমরা <clears throat> বের হয়ে গেলাম যে রিভার সাইডে একটু যাব, রিভার সাইডে গিয়ে একটু এনজয় করব, একটু দেখব। তো এখানে আমরা প্ল্যান করেছিলাম, খাবার টাবার নিয়ে গিয়েছিলাম যে একটু পিকনিকের মতো এনজয় করব। সো ওই দিন একটু রেইনি ডে ছিল, নর্মালি পুরো দিনই গরম ছিল। তো আমরা যখন বের হবো তা একটু আগেই দেখাচ্ছিল যে বৃষ্টি হতে পারে, তো আমরা ভাবলাম তো চলে যাই, গিয়ে একটু এনজয় করে চলে আসবো। সো যখনই আমরা আমাদের খাবার টাবার বের করেছি, বের করার পর তো শুরু হয়েছে, মানে খাবারটা জাস্ট আমরা খেয়ে ফটো সেশন করার পর জাস্ট খাবারটা খেয়েছি, খাওয়ার পর এত বৃষ্টি শুরু হয়েছে আর ভিডিও করতে পারিনি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, I hope আপনাদের ভালো লাগবে। তো আপনারা কীরকম ভিডিও চান, কীরকম ব্লগ দেখতে চান আমাকে অফকোর্স কমেন্ট করবেন, আমি ট্রাই করবো এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আপনারা দেখুন।
এই যে আমরা এখানে ধীরে ধীরে সবকিছু সেট আপ করতেছিলাম যে একটু ফটো তুলবো, তারপর একটু ভিডিও করব। আর এত বেশি বাতাস দিচ্ছিল, আমরা একদিকে সবকিছু ফ্লোরে রাখছিলাম এবং অন্যদিকে বাতাসে উড়ে যাচ্ছিল। সো আমরা প্রত্যেকটা কর্নারে এটা ওইটা রেখে চাচ্ছিলাম যে একটু ভালো করে ভিডিও করি কিংবা পিকচার তুলি, ইভেন একটু এনজয় করে খাই। তো আমরা জাস্ট খাওয়াটা শেষ করেছি, জাস্ট স্যান্ডউইচগুলো খেয়েছি, একটু একটু খাওয়াটা শেষ করেছি। তার ডেজার্টটা আর আমরা খেতেই পারিনি, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বাট আমরা এনজয় করেছি, একদম বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে আমরা গাড়ি থেকে উঠেছি, আমরা এনজয় করেছি, এটা ভালো লেগেছে আমাদের। এই তো তারপর আর কি বাসায় চলে আসলাম, আর তো কোনো অপশন নাই। সো আমরা এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তো I hope আপনাদের আমার ব্লগটা ভালো লেগেছে এবং আমাকে অফকোর্স আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো এবং এই সামারে আপনারা কে কোথায় যাচ্ছেন। তো আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।